Welcome to my channel Bagish Education. উচ্চ মাধ্যমিক প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন এক্সপার্ট টিচাররা তোমাদের জন্য যে সাজেশনটা করে দিয়েছেন তার এবং পরামর্শ দিচ্ছেন, তোমরা সেগুলো একটু ভালো করে শেষ মুহূর্তে প্রত্যক্ষ করো। দেখো, উচ্চ মাধ্যমিকে কিছু কথা আমাদের বলেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস কি থাকবে আর কি থাকবে না, কত সুন্দর কথা। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসে কি থাকবে আর কি থাকবে না এতদিনে স্পষ্ট হয়ে গেছে। এখন দরকার পরিস্থিতি বুঝে নিজের জোর আর দুর্বলতার জায়গাগুলোকে চিহ্নিত করে প্রস্তুতি ঝাঁপিয়ে পড়া। ইংরেজি নিয়ে তো ইংরেজি নিয়ে আমাদের অবস্থা এক একজনের এক এক রকম। কেউ তত্ত্ব নিয়ে লিখে যেতে পারে, কাউকে প্রতি পদে পদে ভেবে এগোতে হয়, কারো খানিকটা ভুল হয়, আর কারো সবটা কেমন তালগোল পাকিয়ে যায়। দেখো, ইংরেজিতে কিন্তু তথ্য জানাটাই সব নয়। ছোট প্রশ্নের বেলায় তথ্য জেনে সেটাকে সঠিক ইংরেজিতে লিখতে হবে। বড় প্রশ্নের বেলায় তথ্যের সাথে খানিকটা বিশ্লেষণও জরুরি। তাই ইংরেজিতে ইংরেজি তাই ইংরেজিতে ভাষাটা আমাদের কাছে নিজের ভাষা নয়। আর তাছাড়া ইংরেজি ভাষার বাক্য গঠনের ধরন ধারণ আমাদের বাংলার চেয়ে আলাদা। এই সমস্যাটা কিভাবে সামলানো যেতে পারে আর সেই সাথে কিভাবে পরিকল্পনা করলে আরও বেশি নম্বর পাওয়া সম্ভব, এ নিয়ে আমাদের আলোচনা। সমস্ত লেসনগুলো খুঁটিয়ে পড়ার কোনো বিকল্প হতে পারে না, তবে সেই সাথে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর লেখার জন্য বিভিন্ন ধরনের প্রস্তুতি চাই, এই ব্যাপারেই আলোচনা রইল। দেখো, এমসিকিউ এমসিকিউ ফোর, এখানে four out of four question, চারটের মধ্যে চারটা করতে হবে। একেবারে হালকাভাবে নেওয়া উচিত নয় এমসিকিউকে। অনেকেই ভাবে ও ঠিক হয়ে যাবে। সাম্প্রতিক প্রশ্নগুলি লক্ষ্য করে দেখবে, একদিকে পাঠ্যাংশের খুঁটিনাটি আর অন্যদিকে তোমার যুক্তি দিয়ে ভাবার ক্ষমতা আর সেই সাথে তোমার বিকল্প শব্দ বা সিনোনিমস কতটা জানা আছে তা তোমার পরীক্ষা করা হচ্ছে। কাজেই যতটা সম্ভব মাইন্ডস্কেপকে দিতে শব্দগুলো ঝালিয়ে নেওয়া আর অনুশীলন করতে করতে নতুন নতুন যে শব্দগুলোর সাথে পরিচিত হচ্ছ সেগুলোকে রপ্ত করার চেষ্টা করো। বিশেষ করে কবিতাগুলোর ভারী ভারী কিছু কথা আছে, যা বলা আছে তার চেয়ে অন্য কিছু চাওয়া হয়েছে। এখানে তথ্যের চেয়েও বোধের গুরুত্ব বেশি। প্রশ্নকর্তারা কিন্তু আমাদের বোধেরও পরীক্ষা নেন। সুতরাং এমসিকিউতে প্রত্যেকটা বিকল্প ভালোভাবে পড়ে উত্তর করা উচিত। একদম তাড়াহুড়ো করা ঠিক নয়। অনুশীলনের সময় শুধু সঠিকটা উত্তর জানা নয়, অন্য বিকল্পগুলো খেয়াল রাখতে হবে। এতে তোমার শব্দভাণ্ডার বাড়বে। আনসিন প্যাসেজের ক্ষেত্রে এটা দারুণ সাহায্য করবে। তারপর দেখো, এসএ কিউ চারটা করতে হবে তোমাদের আটটা প্রশ্নের মধ্যে, four out of eight question. এসএ কিউতে এমসিকিউর মতোই ছক ছাঁকা নম্বর আসে যদি বাকিগুলো নির্ভুল লেখা যায়। এর জন্য সহজতম রাস্তা হচ্ছে প্রশ্নের ধাঁচ অনুযায়ী উত্তরগুলো লেখা। এছাড়া যেহেতু এখানে বিকল্প রয়েছে, সঠিক বিকল্পগুলো বেছে নেওয়া উচিত। যে প্রশ্নগুলোর একটাই তথ্য চাওয়া হয়েছে সেক্ষেত্রে উত্তর লেখার জন্য প্রথমে বাছাই করো এবং একাধিক তথ্য চাওয়া হয়েছে যা বা খানিকটা বিশ্লেষণ প্রয়োজন এমন প্রশ্নগুলো ছেড়ে দেওয়াই ভালো অথবা পরে বাছাই করা ভালো। এটা খুব একটা অসম্ভব নয়, কারণ এসএকিউ আটটা দেওয়া থাকে, তার মধ্যে চারটার উত্তর তো করতে হয়, সবগুলো তো করতে হয় না। এলএকিউ বা two out of four question in case of prose and poetry and one out of three for drama. তাহলে বুঝতেই পারছো যে তোমাদের সব করতে হচ্ছে না। এলএকিউ প্রশ্নগুলির ক্ষেত্রে যত খুচরো প্রশ্ন, যত ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন তত ভালো, কিন্তু লেখার ঝক্কি কম, নম্বর তোলাও সহজ। গদ্য পদ্য নাটক সব সবেতেই খুচরো সম্বলিত এলএকিউগুলো লেখাই ভালো। তবে সেই সাথে এটাও দেখে নাও যে প্রয়োজনীয় তথ্যগুলো জানা আছে কিনা। এছাড়া উত্তরে বাক্যগুলো ছোট ও সহজ রাখার চেষ্টা করো, তাতে কিন্তু ভুল কম হবে। এবারে লেসন ওয়াইজ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, এলএকিউ দেওয়া হলো, ওগুলো ভালো করে ঝালিয়ে নিও। সিন প্রথমে প্রোজ দেখো, the eyes have it, এখানে তোমাদের পরপর দেখো, এগুলো একটু প্র্যাকটিস করে নাও। তোমাদের শেষে উত্তর দেওয়া আছে এখানে পরপর প্রশ্নগুলো তোমরা একবার শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে একটু দেখে প্র্যাকটিস করে নাও। যারা যাদের আছে তারা ঠিক আছে, যাদের নেই তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশনের এই সাজেশনটি তাদের জন্য আমি এটা শেয়ার করছি, তারা কিন্তু শেষ মুহূর্তে এগুলো দেখে যাও, আশা করি অনেকটা কিন্তু উপকৃত হবে। দেখো এখানে অ্যান্সার অফ ফলোয়িং প্রশ্ন এসএ কিউ, হ্যাঁ এখানে প্রশ্নগুলো দেখো পরপর যে প্রশ্নগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের প্রয়োজনে একটু স্ক্রিনশট নিয়েও তোমরা প্র্যাকটিস বা দেখে যেতে পারো, কারণ সাজেশনের উপর নির্ভর করা ঠিক নয়, তবু কিছু প্রশ্ন তোমাদের কিন্তু দেখে যাওয়া ভালো। আর সেগুলো দেখানোর জন্য কিন্তু আমরা wbta বা ওয়েস্ট বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশনের যে সাজেশনটি আছে সেটি তোমাদের কাছে শেয়ার করলাম। তা স্ট্রং রুটস দেখো এখান থেকে তোমাদের যেগুলো আছে এমসিকিউগুলো তোমরা দেখে নাও, এর প্রশ্নের উত্তর কিন্তু লাস্টে দেওয়া আছে। তোমরা পরপর এখানে পাঁচটি প্রশ্ন এমসিকিউ, তারপরে দেখো এখানে ছ নম্বরে যে প্রশ্ন আছে সেটি দেখো, তারপরে এসএকিউ অ্যান্সার টাইপ কোশ্চেন এখানে পরপর দেখা দেখা what does Kalam fail to recall, হুম তারপরে দেখো what does Kalam's, হ্যাঁ তারপরে অ্যানসেস্ট্রাল হাউস মেড অফ, পরপর এগুলো দেখা দেওয়া আছে। What is Zainul Abedin avoid, এবার পরপর তোমাদের পাঁচটি প্রশ্ন এখানে স্ক্রিনশট নিয়ে তো পড়তে শুরু করো। তারপরে অ্যান্সার ফলোয়িং কোশ্চেন এলএকিউ তোমাদের এক্সপার্ট টিচাররা তোমাদের এলএকিউর জন্য দিয়েছেন। এখানে কয়েকটি প্রশ্ন দেখো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এই ছটি প্রশ্ন তোমাদের জন্য সাজেস্টিভভাবে তৈরি করেছেন তারা, এগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। তারপরে দেখো যেটা আছে থ্রি কোশ্চেন, এখান থেকে এমসিকিউ প্রশ্ন দেখো পরপর দেওয়া আছে, উত্তরগুলো কিন্তু অবশ্যই তোমাদের শেষে দেওয়া আছে, তাই তোমরা আগে প্রশ্নগুলো ঠিকঠাক করে নাও, অ্যান্সারটা অবশ্যই তোমাদের শেষে কিন্তু দেওয়া আছে। আগে তোমরা শুধু প্রশ্নগুলোকে পরপর দেখে নাও। তারপর দেখো এসএকিউ টাইপের প্রশ্ন পরপর দেখো পাঁচটি আছে এখান থেকে, এম তারপরে এলএকিউ মানে বড় প্রশ্ন ছ নম্বর, এইখান থেকে তোমাদের পরপর দেখো এক দুই তিন চার, হ্যাঁ, তারপরে thank you ma'am, এখান থেকেও তোমাদের দেখো এমসিকিউ পরপর দেওয়া আছে এক দুই তিন চার। তারপর দেখো answer following question S A Q, অর্থাৎ এক কথায় এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি তোমার হচ্ছে এসএ কিউ। তারপর বড় প্রশ্ন এলএ কিউ দেখো, লং প্রশ্ন, লং অ্যান্সার কোশ্চেন, এখানে দেখো ছ নম্বরের প্রশ্নগুলো দেখো এক দুই তিন চার, এই চারটি তোমরা স্ক্রিনশট নিয়ে একবার মিলিয়ে নিতে পারো যাদের এই সাজেশনটি নেই, আর যাদের আছে তাদের কোনো সমস্যা নেই, সেখান থেকে প্র্যাকটিস করো। ভার্স থেকে দেখো অন the killing tree, এটা থেকে এমসিকিউ প্রশ্ন দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তারপর দেখো এসএ কিউটার প্রশ্ন, আমার তো এটা খুব ভালো লেগেছে বলে শেয়ার করছি তোমাদের কাছে। হুম, এসএ কিউটার প্রশ্ন এক দুই তিন, তো একদম শেষে অ্যান্সার সহ তোমাদের লাস্টে দিয়ে দেবো। তারপর দেখো এখানে পরপর দেখো দেওয়া আছে এলএকিউ প্রশ্ন দেখো এক দুই তিন, তিনটি প্রশ্ন। তারপরে asleep the valley, asleep in the valley, এর থেকে এমসিকিউ প্রশ্ন দেখো এক এক দুই তিন চার পাঁচ ছয়, হুম, ছটি প্রশ্নের উত্তর কিন্তু শেষে দেওয়া থাকবে। শুধু প্রশ্নগুলোকে তোমরা একটু ভালো করে স্ক্রিনশট নিয়ে একটু প্র্যাকটিস করে নিয়ে কোনো অসুবিধে কিছু নেই। তারপরে দেখো এইখানে এসএকিউর প্রশ্ন, এখানে পরপর দেখা যাচ্ছে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ। তারপর এলএকিউ বড় প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে এক দুই হুম তিন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তারপরে আর কি আছে, আর একটু এধারে আছে পাঁচের বাকি অংশটা এবং ছ নম্বর প্রশ্ন হয়ে গেল শেষ। তারপরে তোমাদের আছে shall I compare thee a summer's day, এখান থেকে এমসিকিউ প্রশ্ন দেখো পরপর তোমাদের এক্সপার্ট টিচাররা করে দিচ্ছেন পাঁচটি প্রশ্ন, হুম এক দুই তিন চার পাঁচ। তারপরে অ্যান্সার the following, অ্যান্সারগুলো লাস্টে আছে। এসএকিউটার প্রশ্ন এক কথায় এক দুই তিন চার পাঁচ। এলএকিউটের প্রশ্ন ছ নাম্বার দেখো এক দুই, হুম এই দুটি প্রশ্ন। তারপর দেখো এক দুই তিন চার, ঠিক আছে। তারপরে এটা পাঁচ নাম্বারে পাঁচটি প্রশ্ন, ঠিক আছে।
তারপরে তোমাদের the poetry of earth, এখান থেকে দেখো এমসিকিউটার প্রশ্ন এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি ইম্পর্টেন্ট প্রশ্ন এমসিকিউ। তারপরে এসএকিউটার প্রশ্ন এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি এসএকিউ এক কথায় প্রশ্ন পাঁচটি বেছে লিখো। আর বড় প্রশ্ন ছ নম্বর লেখো, এলএকিউটার প্রশ্ন এক দুই তিন চার, এখানে চারটি প্রশ্ন আছে এক দুই তিন চার। আর এখান থেকে আবার শুরু হচ্ছে পাঁচ, এক দুই তিন চার, তারপরে শুরু হচ্ছে না এক না এক দুই, এখানে আছে তোমার এক দুই দুটি প্রশ্ন। আর এখান থেকে বাকিগুলো এখানে দেখি কি আছে, দেখো তিন চার পাঁচ, তিন চার পাঁচ, হুম তিন চার পাঁচ, দেখো ছয় সাত আট, হুম সাত আট নয় দশ এগারো বারো তেরো, হুম চোদ্দো চোদ্দো। তাহলে এমসিকিউ আবার দেখেছি চোদ্দোটি। আচ্ছা, অ্যান্সার the এখানে তোমাদের যেটা বিষয় চলছিল, অর্থাৎ এখানে যে এসিকিউটের প্রশ্ন সেটা ড্রামা থেকে, the professor drama থেকে প্রথমে তোমাদের দেখা যাচ্ছে চোদ্দোটি এমসিকিউ প্রশ্ন দেখা যাচ্ছে এক দুই, আর এখানে দেখো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কারণ এখানে এগারো বারো তেরো আমি পড়ছি না, কারণ তোমাদের সব পরীক্ষা এসে গেছে। তোমরা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে একটু প্র্যাকটিস করতে পারো। যাদের নেই অ্যান্সার লাস্টে দেওয়া আছে প্রশ্নগুলোর জন্য তোমরা কিন্তু একটু কালেক্ট করে নাও। দেখো এখানে চোদ্দোটি আছে। তারপর ড্রামা থেকে দেখো ছ নম্বরের প্রশ্ন, দেখো এলএকিউ টাইপ প্রশ্ন কী আছে কটি তোমাদের এক দুই হুম তিন, খুব important, describe the character of Lomov, খুবই প্রথমেই ইম্পর্টেন্ট আছে এক দুই তিন চার হুম পাঁচ ছয়, এই পরপর ছটি দেওয়া আছে। এরকম ভাঙা প্রশ্ন হতে পারে এক এক দুই দুই কিংবা তিন তিন, ছ নম্বর ভাগ থাকতে পারে। তারপরে দেখো এখানে তোমাদের যেটা আছে তোমাদের এক্সপার্ট টিচার তৈরি করেছেন, দেখো ছয় সাত আট নয় দশ, এই প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশন বা ডাব্লিউটি এর তোমাদের এক্সপার্ট টিচারদের এটা তৈরি। গ্রামার দেখো, গ্রামারে কিন্তু তোমাদের কিন্তু সেরকম কিছু দেওয়া নেই, শুধু বলা আছে নাম্বারগুলো। All the grammar question are textual, সব নাম্বার আসবে টেক্সটুয়াল থেকে, মানে বই থেকে। টোটাল দশ নাম্বার থাকবে, ছোটো থেকে তোমরা করে আসছো এবং টেক্সটুয়াল ফলো করো। Change the narration, voice change, changing of word from part of speech, তারপরে তোমার joining into the simple complex compound sentence, তারপরে পাঁচে আছে changing into the simple complex compound sentence, ছয় ইউজিং পার্টিসিপল, হুম তারপরে তোমার জেন্ডার্স অ্যান্ড ইনফিনিটিভস, তারপরে splitting into simple sentences, changing from affirmative to negative and vice versa, articles and preposition. এই হলো তোমাদের মোটামুটি গ্রামারের এই সেটটা একটু টেক্সচুয়াল দেখে নিও। তারপরে এটা খুব গুরুত্বপূর্ণ ইএসপি। ইএসপি দশ নাম, টোটাল মার্কস দশ নম্বর থাকে। Student need to prepare for, দেখো কী বলছেন এক্সপার্ট টিচার তোমাদের জন্য, বলছে রাইটিং বা ইএসপির জন্য ইভেন্ট রিপোর্টিং থেকে নম্বর পাওয়া সব থেকে সোজা। তারপরে ফর্ম, কারণ দেওয়া থাকে, কিন্তু এটা অনেকে গুরুত্ব দেন। রাখো কি বলছেন ভালো করে লক্ষ্য রাখো যে ইএসপি যেখানে টোটাল মার্কস দশ আছে, students need for prepare for writing বা ইএসপির জন্য ইভেন্ট রিপোর্টিং থেকে নম্বর পাওয়া সব থেকে সোজা। তারপরে ফর্মাল লেটার, এদের মধ্যে বিজনেস লেটার ও letter to the editor, stock sentence বা বারবার ব্যবহার করা হয় এমন বাক্যগুলো বারবার পড়ে রপ্ত করে ফেলো। আমরা অনেকেই এই বছরটা এবছর এটা আসবে ওটা আসবে ইত্যাদি ভাবি, কিন্তু স্টক সেন্টেন্সগুলোর দিকে আমরা কিন্তু একদম নজর দিই না। যেটা হাতের মুঠোয় সেটাতে আগে করবে তোমরা, তার জন্য কিন্তু ইএসপি থেকে তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ওগুলো হাতের মুঠোয় ওর মধ্যেই আছে, ওগুলো কিন্তু ভালো করে পড়ো, কারণ তাহলে দশকে দশ তুলতে পারবে। তারপরে দেখো নেক্সট তোমাদের আনসারটা পরে বলবোই। তারপরে তোমাদের আচ্ছা অ্যান্সারটা বলছি, শেষে বলবো তোমাদের, তার আগে বাকিটা দেখিয়ে দিই তোমাদের। ওই তাই বলতে স্টক সেন্টেন্সগুলোর হাতে হাতে দেখলে যে কোনো বিষয় সামলে দেওয়া যায়, এমনই একটা গুরুত্বপূর্ণ স্টক সেন্টেন্স। এবার রিপোর্টিং দেখো, রিপোর্টিং কী কী করে তোমাদের এক্সপার্ট টিচার বলছেন। দেখো প্রথমে কী দিচ্ছেন, করোনা অ্যাওয়ারনেস ক্যাম্প, তারপরে annual function of the school, তিন নম্বর ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন, চার নম্বর ব্লাড ডোনার ক্যাম্প, পাঁচ নম্বর nature conservation drive and tree plantation programme, ছ নম্বর আর্ট এক্সিবিশন, আর সাত নম্বর ফ্রেশার welcome in school. তাহলে তোমাদের ডাব্লিউবিটি এর এক্সপার্ট টিচাররা, ওয়েস্ট বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশন এক্সপার্ট টিচাররা তোমাদের জন্য সাতটা রিপোর্টিং সাজেস্ট করছেন। তারপরে লেটার্স টু এডিটর, হ্যাঁ এই চিঠি লেখা, এখানেও তোমাদের ছটা ওনারা সাজেস্ট করেছেন। একে প্রাইস রাইজ, দুই ব্যাড কন্ডিশন অফ রোডস, তিন ill effect of mobile on student, চার অবজার্ভ অফ মাইক্রোফোনস, পাঁচ increase pollution and felling of trees, আর ছ নম্বর ill effect of ragging hostels. এই ছটি প্রশ্ন তোমরা লেটার্স থেকে ওনারা সাজেস্ট করছেন এক্সপার্ট টিচাররা। তারপরে অফিস বিজনেস লেটার কী কী হতে পারে দিয়ে দিচ্ছি, তাও একটা ছক। দেখো একে হচ্ছে দেখো জব অ্যাপ্লিকেশন, দুই দেখো লিভ অ্যাপ্লিকেশন, তিন for recovery of lost documents, চার to local police station about detention of law, একটু হারিয়ে যাচ্ছে দেখো ওয়েট, Detention law of order. তারপরে পাঁচে দেখো write letter to company selling laboratory instrument requesting them to send catalogue and price list for school library. তাহলে তোমাদের অফিস অর বিজনেস লেটার্স থেকে এই পাঁচটি সাজেস্ট করছেন। আর শেষে কমপ্লেন লেটার্স, এগুলো কি হতে পারে তারও একটা বিষয় দিচ্ছেন। দেখো প্রথমে নাম্বার এক, to publishing house complaining in about supply of defective books. দুই, abnormal delay in selling ordered item. Number three, about unsatisfactory unsatisfactory service by personnel design keep society clean. চারে দেখো complaining about breach of contract. পাঁচ নম্বর দেখো complaining to cyber crime as your social media profile has been locked. এইগুলি তোমাদের কমপ্লেন লেটার হিসেবে সাজেস্ট করেছেন। কারণ এই তোমাদের আনসিন থেকে তোমাদের দেখো এইগুলো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর একবার তোমাদের কাছে দেখে দিই যে ইএসপি হাতের মুঠে দশ নম্বর, আর তারপরেই তোমাদের যে রিপোর্টিং সেটা দেখিয়ে দিলাম। এই পাঁচ এই ছ এই ছয় সাতটি হলো রিপোর্টিং, এডিটর দিকে এই ছটি, অফিস জব থেকে তোমাদের দেওয়া হয়েছে এই পাঁচটি, কমপ্লেন লেটার থেকে তোমাদের দেওয়া হয়েছে এই পাঁচটি। যাই হোক, তোমরা নিশ্চয়ই যাদের নেই স্ক্রিনশট নিয়ে, আর সবশেষে তোমাদের বলেছিলাম যে আমি দেখিয়ে দেবো তোমাদের সমস্ত এমসিকিউ এর অ্যান্সারগুলো। দেখো প্রোজ বা কবিতা থেকে তোমাদের যেটা দেখালাম সেগুলো হচ্ছে এটা প্রোজ, হ্যাঁ, দি আইজ হ্যাবিট, তারপরে strong roots, three question, thank you madam, verse থেকে অন কিলিং ট্রি, ঠিক আছে, অ্যাসলিপ ইন ভ্যালি। তারপরে তোমাদের এখানে দেখো এই অ্যান্সারটা দেখো তারপর ওই আসছে। তারপর shall I compare thee to summer day, তারপরে দি পোয়েট্রি অফ আর্থ, ঠিক আছে, প্লে নাটক থেকে বলছে দি প্রপোজাল, তার থেকেও পরপর এই উত্তরগুলি দেওয়া আছে। তা তোমরা এই দুটো সেট স্ক্রিনশট নিয়ে এইগুলো একটু প্র্যাকটিস করে যাও। হুম, এবং তোমরা অবশ্যই তোমাদের কাছে বলবো শেষ মুহূর্তে যে তোমরা শালির প্রশ্ন করতে পারো, আর পর্ষদ বা সংসদ নমুনা প্রশ্ন অবশ্যই করে যেও। Best of luck. হুম, প্রত্যেকের পরীক্ষা ভালো, প্রত্যেকের সাফল্য কামনায় আজকে আমি এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা যাদের প্রিয় বন্ধু বান্ধবী আছে সব শেয়ার করে দিও, আর যাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে সমস্ত আপডেট তোমার সবার আগে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক। আমি এখানেই শেষ করছি।